গুড মর্নিং বন্ধুরা, মুখটা বড্ড কালো কালো আসছে না? গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল আমি রান্নার জোগাড় নিয়ে বসে পড়েছি। আজকে ছাদে আগেই জামা কাপড়টা মিলে এসে তারপরে চান করেছি, কেন উঠতে আজকে 7:30 7:45 বেজে গেছিলো। তো আজকে রান্না বসিয়ে দিচ্ছি। আজকে সিম্পল ঝোল ভাত হবে, নানা রকম সবজি দিয়ে শুধু ঝোল ভাত হবে। শীতকালে নানা রকম সবজি ওঠে না, সেইটা দিয়ে পাতলা করে ঝোল করব। মানে ছেলেরও তো শরীরটা ভালো নেই, তো পাতলা করে ঝোল ভাত করবো একটু। ছেলেরা এখনো ঘুমাচ্ছে, দেখুন না, ডাকলাম, বিছানাগুলো গোছাবো বললাম, শুয়ে আছে দেখুন না, দুজন দুদিকে মুখ করে। একজন আমার স্টল গায়ে দিয়েছে, একজন এই গায়ে দিয়েছে, এই করে শুয়েছে দেখুন। তো আজকে আবার শুনছি জল আসবে না, সব জল ভরে রেখেছি, দেখা যাক বেলায় আসে কি করে। বৃহস্পতিবারে সেই সারাদিন দেবে না, সেই সন্ধ্যেবেলা দেবে। তো শীতকাল বলে তবু অল্প অল্প জলে চান হয়ে যাবে, গরমকালে তো সেটা হবে না। তো সবজিটা কেটে নেব, চালটা ধুয়ে ভাতটা বসিয়ে আসি, দিয়ে এসে তারপরে সবজিটা কেটে নেব। ওই জন্য এই বোতলগুলোতে কালকে রাত্রে খালি হয়ে গেছিলো, জল ভরে রেখেছি। আর এই দুদিন দেখছি আবার দেখছি হাওয়াটা নেই, আজকে আবার একটু হাওয়া দিচ্ছে।
তো চলুন ভাতটা বসিয়ে দিই, দিয়ে সবজিটা কাটবো। তো বন্ধুরা এই যে উচ্ছেটা কেটে নিচ্ছি। কি হলো রে তোদের? আন্টি এসে যাবে? এইভাবে ডাকতে হয় রোজ। ছুটি আছে বলে এদের পড়াশোনার একদম ডগে উঠে গেছে।
তো দিনের সিম দেখুন কি বড় বড়। বিম কড়াইগুলো দেখুন কি বড় বড়, একদম চওড়া চওড়া। এই কি হলো? আবার গুনগুন করে? ওট ওট, একটু দোকানে যা। কি হলো রে? তো বন্ধুরা এই সবজিগুলো কেটে নেব, নিয়ে প্রেসারে একটু সিটি মেরে নেব, নিয়ে বেশি মশলা দেবো না, কেন ঝাল খায় না বেশি, ছেলেরা তো একদমই বলতে গেলে নয়। একটু ফুচকার ঝাল দিন না, খেয়ে নেবে। আর এই ঝাল খেতে বেজায় বিরক্ত লাগে। এই যে গাজরটা কেটে নেবো এবারে। তো বন্ধুরা এই যে কলাটাকেও যেরকম চার ফালি করে নিয়েছি, কলাটা কেটে নিলাম। এবার আলুটা কেটে নেব, আর টমেটো কেটে নেবো, কাঁচা লঙ্কা পেঁয়াজটা কেটে নেব। একটু মাছের এতে না পেঁয়াজ দিলে ভালো লাগবে না। তো চলুন এই যে আলুটাও কেটে নিলাম।
এবার পেঁয়াজটা কেটে নেব।
এতদিন মেয়েদের পেছনে লেগেছি, আজ বাবাদের পেছনে লাগবো। হুম। আপনি আমার নামে বাবার কাছে নালিশ করুন।
এই যে পেঁয়াজটা কেটে নেব।
ঠিক আছে, নালিশ করুন, শাড়ির টাকাও নিয়ে যান। তবে এটা জেনে রাখুন, আজকে বাবার কাছে নালিশ করে বাড়ি ফিরে গিয়ে শুনবেন আপনার মেয়ে শুধু সায়া আর ব্লাউজ পরে কলেজ থেকে আসছে।
পেঁয়াজটা কাটা হয়ে গেছে বন্ধুরা।
হ্যাঁ, আমি এক্ষুনি আপনার মেয়ের কলেজের সামনে যাব। ও যেই কলেজ থেকে বেরোবে, আপনি সকলের সামনে ওর শাড়িটা টেনে খুলে দেবেন। যান, নালিশ করুন, এক্ষুনি আপনার ডাক পড়বে।
কলেজের সামনে আমার মেয়ে সায়া ব্লাউজ পরে দাঁড়িয়ে আছে, চারিদিকে লোকজন হচ্ছে,
সবাই হি হি করে হাসছে,
আমার মেয়ে করে কাঁদছে।
বাচ্চারা সব তালি বাজাচ্ছে।
হ্যাঁ, না বাবা, আমি নালিশ টালিশ করছি না, ওই মেয়ে তো আমার বিয়ে দিতে হবে। আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
তো এই তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
আপনার মেয়ের আমি কি ক্ষতি করেছি?
এত বড় ক্ষতি করে এখন বলছো কি ক্ষতি করেছি? কাল সকালে কলেজের সামনে আমার মেয়েকে তুমি এমন হাফ লাইন মেরেছো, আরেকটু হলেই ঠ্যাং ভেঙে যেত।
ও, তো আপনার মেয়ে তো আমার ল্যাংকে পড়েও যায়নি, ঠ্যাংও ভাঙেনি, তা আপনি বাবার কাছে কি চাইলেন?
এক টমেটোটা দিয়ে দেবো।
না মানে পড়ে যায়নি ঠিক কথা, তবে পড়ে যাচ্ছি। সেই সময় ঝাঁকুনির চোটে ওর একটা কানের দুল কোথায় যেন ছিটকে চলে যায়। অবশ্য অন্যটাও আমি নিয়ে এসেছি। এখন এই ওজনে একটা সোনার দুল কেনার টাকা আমার চাই।
ঠিক আছে, বাবার কাছ থেকে এই দুলের টাকাটা নিয়ে বাড়ি না গিয়ে সোজা পিজি হাসপাতালে চলে যাবে। ওখানে গিয়ে একটা বেড বুক করে ওয়েটিং রুমে বসে অপেক্ষা করবে।
আমার এমন কি হয়েছে যে পিজি হসপিটালে গিয়ে বেড বুক করতে হবে? স্বাস্থ্য খুব ভালো।
আপনার আবার কি হবে? হবে তো আপনার মেয়ে।
তো চলুন বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখছি।
হ্যাঁ, আপনি যখন বাবার কাছ থেকে টাকা নিতে ঢুকবেন, আমি সোজা চলে যাবো আপনার মেয়ের কলেজের সামনে।
ভাতটা হয়ে গেছে, হয়ে এসছে, কেন অল্প চালের ভাত তো। হ্যাঁ, তো ছেলেদের যেইটুকুনি থাকবে ঝোলটা খাওয়াবো।
হ্যাঁ, ও যেই বেরোবে ল্যাং মারবো যে পড়ে গিয়ে ওর একটা মালাই চাকি বেরিয়ে যাবে।
আর একটা বন্ধুর আজকে অ্যানিভার্সারি ছিল, মানে অ্যানিভার্সারি ছিল আর কি, তো আজকে একটু বিরিয়ানি দিয়ে যাবে, তো আমাদের হয়ে যাবে।
হ্যাঁ, তার মানে মালাই চাকি থাকবে না?
তো এটা যদি ওবেলা থাকে খাবে, নাহলে এবেলা একটুখানি খাওয়াবো।
কাল ওর কান থেকে চুল ছিটকে বেরিয়ে গেছিল, আর আজও হাঁটু থেকে মালাই চাকি ছিটকে বেরিয়ে যাবে।
তো চলুন বন্ধুরা, এখন রেখে দিচ্ছি, টাটা।
হ্যাঁ, মালাই চাকি নেই, তার মানে।